এলাকায় যতই গল্প দিক পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটারের গল্প দিচ্ছে, সে গরু হতে হবে।
মানে
গরু হলেই পঁচিশ লিটার তিরিশ লিটার হয়, হলেই গরুর হতে হবে, একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি সহ থাকবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চাচা তো অনলাইনে খুবই পরিচিত একটা মুখ
হ্যাঁ, একদম প্রথম থেকে আবার আবার শেষ প্রান্তে চলে আইছি আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। চাচা তো সবসময় তো সেরা সেরা সবসময় কালেকশন করে থাকেন,
হ্যাঁ, আমি নিত্য নতুন গরু একদম খামারে থাকি বেচা কিনা করি ইনশাল্লাহ।
আর সবসময় তো একবারে আকর্ষণীয় কিছু কালেকশন থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ, আকর্ষণীয় কালেকশন থাকে আল্লাহর রহমতে।
আর কাকা শুরুতে এই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা কেন একটু দিয়ে দিবেন, নতুনদের উদ্দেশ্যে।
আমার পরিচয় হলে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা, পশু হাটের সাথেই
চাচা হচ্ছে আপনার খামারের নামটা?
প্রিয় ডেয়ারি ফার্ম।
প্রিয় ডেইরি ফার্ম।
হ্যাঁ, আমি আরেকজনের সাথে পার্টনারে ব্যবসা করি, তার সহযোগিতা, তার সাথে আমি একসাথে ব্যবসা বাণিজ্য করি।
কাকা যে এসে ঠিকানা দিলেন, এই ঠিকানা তো সরজমিনে এসে আমার দর্শক ভাইরা
একদম সরজমিনে আমার খামারে আসি দেখি শুনে নিতে পারবে।
দেখে শুনে হচ্ছে দুধ সবসময় দহন করে নিতে পারবে।
না, আমি তো রাস্তায় তো আমি রাস্তায় প্রতিবেদন দিইনি, আমি খামারে ছাড়া প্রতিবেদন দিইনি, কিন্তু আজকে দিলাম সেরা গরু, সেরা গরু দিচ্ছি।
আজকে সেরা গরু থাকবে,
এই এত এলাকায় যতই গল্প দিক পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটারের গল্প দিচ্ছে, সে গরু হতে হবে।
মানে
গরু হলেই পঁচিশ লিটার তিরিশ লিটার হয়, হলেই গরুর হতে হবে, একদম গ্যারান্টি।
একবারে গ্যারান্টি সহ থাকবে। আর চাচা দুধের কত লিটার গ্যারান্টি থাকবে?
এখন চব্বিশ থেকে পঁচিশ লিটার গ্যারান্টি।
চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি।
তো চলেন দর্শক ভাইদের গরুটা ভালো করে দেখাই দিই।
হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার এক, আর এটা টপ কোয়ালিটির হচ্ছে গাভি দেখতে পাচ্ছি কাকা। এটা কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, যে পালানের কথা তো বলবোই না, একবারে মাটি ছোঁয়া ছোঁয়া,
তিরিশ লিটারের ওজনের পালন হয়েছে, যার ভিতর দুধ আছে জন্য উলানটা হয়েছে, এমনি এমনি আর হয় নাই। উলান পঁচিশ লিটার তেইশ লিটার দুধ হতে হলে উলান থাকতে হবে। এটা গোস্ত উলান লা, একদম মাটি ছোঁয়া ছোঁয়া।
একবার একবার মাটি ছোঁয়া ছোঁয়া একবার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
বাচ্চা আজকে রাতে হয়েছে।
আজকে রাতে বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আজকে রাতে বাচ্চা হয়েছে। আমি একদম এই যে ছেলে পেলে মাথার ছেলে পেলে ভিড় করতেছে গরু দেখি, তারাও আম্বুক সাজে গেছে, কি জাতের গরু, মাথাটা কটটুক, একদম বাস্তবে দেখি আমার খামারে থাকি সারি দোয়া লেবি।
আমার দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে দোয়া একবার দহন করে নিয়ে যাবে।
পঁচিশ লিটার, হ্যাঁ পঁচিশ লিটারের গল্প তাই তো মেলা জোনা, পঁচিশ লিটারের গরু কয়টা হয়? হ্যাঁ,
মানে দর্শক ভাইরা পঁচিশ লিটার দুধ নিতে হলে পারে এমন দেখে নিতে হবে
এমন দেখে নিতে হবে, খালি গল্প দিলে হবে না তো পঁচিশ লিটার খালি ইউটিউবে লেকচার দিলে হবে না, লেকচার দিলে হবে না, পঁচিশ লিটার দুধের গরু হতে হবে, জায়গা থাকতে হবে।
মাশাআল্লাহ। মানে এমন জায়গা থাকা লাগবে।
যে টিস্যু খেয়ে যে এখন তো দোয়াইছি, গেজা দোয়াইছি প্রতিদিন ইনশাল্লাহ আর সতেরো আঠারোটা গেঁজা কাটতেছি সকাল থেকে।
সকাল থেকে পর্যন্ত সতেরো আঠারো লিটার গেজা খালি ই দহন করা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে বাড়াচ্ছে না, এক দুই কেজি তিন কেজি চার কেজি পাঁচ কেজি করে বাড়াচ্ছে।
তাহলে পঁচিশ লিটার মাশাআল্লাহ। আর কাকা এটা হচ্ছে একটু মাথা গুলো একটু দর্শক ভাইদের দেখাই দিই, মাথাটা বডিটা একটু দেখাই দিই।
মাথা একদম একদম ছোট মাথা, একদম গৃহস্থর খাস গৃহস্থর বাড়িতে নিয়েছে, একটা গরু পুষিছে।
আসলে যে মাথা তো খুবই ছোট্ট একটা মাথা,
এই যে রসুনের চুষা একদম সব।
চামচা তো অনেক সব দেখতে পাচ্ছি। আর এটার বয়সটা কেমন আছে?
বয়স চার দাঁত মনে হয় পার হয়েছে নাকি, গৃহস্থ বলছে চার দাঁতের কথা বলছে, চার দাঁত বলছে, আমি দাঁত দেখি নাই।
চার দাঁত মাশাআল্লাহ। দর্শক ভাইদের একটু ধার বাটটা একটু দেখাই দেন চাচা।
ধার ধারবারটা দেখা দাও তো ভাইয়া, জালি বাচ্চা একদম খালি গেজা দেখে ছেলে পেলে হেঁটে তো।
মাশাআল্লাহ, চারটা ধার
পঁচিশ লিটারে গল্প দিলে হবে না, হলে এইগুলির হবে। আর ঈশ্বরদী থানার ভিতরে আমি মনে করবো সেরা গরু আমারটা, সেরা, পাবনা জেলার গ্যারান্টি দেবো না, ঈশ্বরদী থানার ভিতরে।
একবারে সেরা কোয়ালিটি মাশাআল্লাহ। আমার লাইফে আমি এত বড় পালানের গরু সরাসরি সামনাসামনি দেখতেছি মাশাআল্লাহ। চাচা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো?
হ্যাঁ, সরজমিনে
একবারে নিজ হাতে দহন করে নিতে পারবে দুধ মাশাআল্লাহ।
নিতে পারবে।
আর কাকা এটা
আর সাইডে দেখা দাও, দর্শক দেখবে না, দুই সাইডে দেখতে হবে, টেকা দিয়ে দিবে জিনিস, অরিজিনাল জিনিস, অরিজিনাল ডানু
মাশাআল্লাহ মাশাআল্লাহ একবারে টপ কোয়ালিটির হচ্ছে গাভী।
গাবি।
আচ্ছা চাচা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন থাকবে?
এটা দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, সীমিত লাভ।
হ্যাঁ, আমি সীমিত লাভ করব, সীমিত, গল্প না। তেইশ চব্বিশ পঁচিশ লিটার পর্যন্ত থাকবে গ্যারান্টি,
তেইশ থেকে চব্বিশ পঁচিশ লিটার একবার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে,
আমার দর্শক ভাইরা দহন করে নিজ দায়িত্বে বুঝে শুনে নিয়ে যেতে পারবে
নিতে পারবে। খামারে থাকি দুই বেলা দেখি শুনে নিতে পারবে, গল্প দিব না।
মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ খুবই ঠান্ডা, এক একটা পাও তো তুলবে না, একটা পাও তুলবে না।
আর এত ঠান্ডা গরু, বেকায়দা ঠান্ডা, বাচ্চা কি, বাচ্চাটা ধরো, পাওটাও কিচ্ছু তুলবে না।
আমার মা বোনেরা বসে থেকে দহন করে নিতে পারবে,
তিরিশ লিটারের উলান হয়েছে। গল্প দিচ্ছি, গল্প দিলে হবে না, বাস্তবে দেখাতে হবে, আর বাস্তবে গরু দেখা নিতে হবে।
এসব গরু তো মা বোনেরা দহন করে নিতে পারবে
হ্যাঁ, একদম মহিলাদের জন্য পারফেক্ট,
মাশাআল্লাহ। একবার খুবই শান্তশিষ্ট।
শান্তি ষষ্ঠ।
দর্শক ভাইদের দামটা চাচা আবার বলে দেন।
আবার বলছি, দুই লাখ সত্তর হাজার টাকা দাম, কোলে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব টপ কোয়ালিটির বাচ্চা, একবারে ডবল বডির বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, সকালবেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা কি বাচ্চা, হাত পাও মোটা মোটা কত,
সুন্দর একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ।